ঝাল রোস্ট রেসিপি কোনো রকমের টক দই ছাড়াই বৈশাখী স্পেশাল একটা রোস্টের রেসিপি নিয়ে চলে আসলাম। এটা দেখতে যেমন মাশাআল্লাহ, খেতেও অসম্ভব মজা। এটা একবার বানিয়ে খেলেই বুঝতে পারবেন যে টক দই ছাড়াও যে রোস্ট এতটা মজার হয়, এটা না বানালে বুঝতেই পারবেন না। তো দেখতে পাচ্ছেন রোস্টটা আমি উপরে কিছুটা বেরেস্তা ছড়িয়ে দিচ্ছি। আর এটা দেখতে যেমন মাশাআল্লাহ হয়েছে, খেতেও কিন্তু তার চাইতে অনেক বেশি মজা। এই রেসিপিটা ট্রাই করতে পারেন। আর যারা রোস্ট একদমই রান্না করতে পারেন না তাদের জন্য আমি মনে করব এটাই হচ্ছে বেস্ট। তো দেখতে পাচ্ছেন এখানে আমি একটা চিকেন দিয়ে আজকে রোস্ট করব। তো একটা চিকেন আমি কিন্তু রোস্টের সাইজ করে কেটে নিয়েছি। অল্প একটু লবণ আর হালকা একটু হলুদ দিয়ে আমি ভেজে নিব। আর এখানে আমি আগে দিয়েছি বেরেস্তা বানিয়ে নিব। হাফ কাপের একটু বেশি কুচানো পেঁয়াজ দিয়েছি। তো পেঁয়াজটা আমি একটু বাদামি কালার করে ভেজে উঠিয়ে নিচ্ছি। এই বেরেস্তাটা আমি পরবর্তীতে ইউজ করব। তো দেখতে পাচ্ছেন আমি সবগুলোই কিন্তু উঠিয়ে নিচ্ছি। আর এই তেলের মধ্যে আমি চিকেনগুলো ভেজে নিচ্ছি। আর চিকেনগুলো কিন্তু খুব বেশি ভাজা যাবে না, তাহলে শক্ত হয়ে যাবে। অল্প 1 মিনিটের মতো ভেজেই আমি কিন্তু উঠিয়ে নিব। তো দেখতেই পাচ্ছেন আমার চিকেনটা কিন্তু মোটামুটি ভাজা হয়ে গেছে, সবগুলোই উঠিয়ে নিলাম। তো এখানে আমি আরও কিছুটা তেল কিন্তু ইউজ করেছি। আর এখানে আমি দিয়ে দিলাম হচ্ছে হাফ কাপের একটু কম হবে কুচানো পেঁয়াজ, দিয়ে দিলাম হচ্ছে আদা বাটা 1 চামচ, রসুন বাটা দিয়েছি আমি 1 চামচ, আর দিয়েছি 1 চামচ লবণ। আর এখানে আমি 3 রকমের বাদাম, কাজু বাদাম, কাঠবাদাম আর কিশমিশ বেটে এর মধ্যে দিয়ে দিয়েছি। আর দিয়ে দিলাম হচ্ছে 3টা কাঁচামরিচ। আর এখানে আমি দিয়েছি হচ্ছে গুঁড়ো দুধ, 2 টেবিল চামচ গুঁড়ো দুধ পানি দিয়ে গুলে এর মধ্যে দিয়ে দিয়েছি। দিলাম হচ্ছে হাফ চামচ শুকনো মরিচের গুঁড়ো, হাফ চামচ হলুদের গুঁড়ো, হাফ চামচ জিরা গুঁড়ো, আর দিয়েছি অল্প একটুখানি ধনিয়া গুঁড়ো। আর এখানে আমি দিয়ে দিলাম হচ্ছে গোটা মশলা, এলাচ, দারচিনি, লবঙ্গ। তো মশলার সেন্টটা খুব বেশি যেন না আসে এর জন্য মশলাটা কিন্তু আমি পরবর্তীতে ইউজ করেছি। আর এখানে আমি দেখতে পাচ্ছেন তো লবণটা আমার কাছে কম মনে হয়েছিল, এর জন্য আমি লবণটা আবার অল্প একটু দিয়েছি। আর এখানে আমি চিকেনগুলো কিন্তু দিয়ে দিলাম। দিয়ে চিকেনটা আমি উল্টে পাল্টে করে মশলাটা এর সাথে কষিয়ে নিচ্ছি, দেখতে পাচ্ছেন।
আর এই রোস্টটা রান্না করতে কিন্তু খুবই অল্প সময় লাগে। আর এখানে আমি গুঁড়ো দুধ 3 টেবিল চামচ গুলিয়ে 1 কাপের মতো পানি দিয়ে আমি এখানে যে মিশিয়ে রোস্টের ভিতরে দিয়ে দিলাম।
হ্যালো, কই বাসায়? এখন বাসায় আছে।
তো ঢাকনা দিয়ে ঢেকে আমি রান্না করব 10 থেকে 15 মিনিটের মতো। তো 10 থেকে 15 মিনিট পরে আমি ঢাকনাটা উঠিয়ে আবারও একটু উল্টে পাল্টে দিচ্ছি।
হ্যাঁ আছে।
তো উল্টে পাল্টে দেওয়ার পরে এখানে আমি বাকি যেগুলো আছে এখানে আমি দিয়ে দিলাম হচ্ছে 1 টেবিল চামচের মতো টমেটো সস, 2 টেবিল চামচ দিয়েছি ঘি, আর এখানে আমি কাঁচামরিচ দিয়ে দিলাম হচ্ছে 5টা, অল্প একটু ফালি করে এর মধ্যে দিয়েছি।
হ্যাঁ, আচ্ছা পাঠাইতেছি সমস্যা নেই।
আর এখানে আমি দিয়ে দিলাম হচ্ছে ব্রেস্তা। তো অল্প একটু ব্রেস্তা কিন্তু আমি রেখে দিয়েছি। তো এভাবে সব কিছু দেওয়ার পরে আবার 5 মিনিটের মতো ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নেব। এরপরে আমি ব্রেস্তাটা ভালো করে নেড়ে চেড়ে এর সাথে মিশিয়ে নিচ্ছি। তো মাশাআল্লাহ আমার কিন্তু রান্নাটা প্রায় হয়ে গেছে। আমি চুলাটা বন্ধ করে দিব। কালারটা অসম্ভব সুন্দর হয়েছে। তো এই তো রোস্ট আমার রেডি হয়ে গেছে। আমি এখন বাচ্চারা যেহেতু খাবে আমি সব কিছু রেডি টেডি করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন কতটা লোভনীয় আর ইয়ামি হয়েছে রোস্টটা, তাই না? এই রেসিপিটা দেখে একবার হলেও ট্রাই করবেন, এটা খেতে অসম্ভব মজা হয়। তো রেসিপিটা ভালো লাগলে লাইক কমেন্টস করবেন। যারা পেজ থেকে দেখছেন পেজটা ফলো দেবেন, যারা চ্যানেল থেকে দেখছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে, শুভ নববর্ষ।